Sir please.
চাকু স্যার। স্যার এই দেখেন, এত রাত্রে মনে হয় মার্ডার করে আসছে, ব্যাগের ভিতর ছুরি।
এই এই পচা ফলগুলি ফেলে দাও।
Sir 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 please এই ফলগুলো ফেলবেন না স্যার, এগুলো আমার খুব দরকার স্যার, এই ফলগুলো ফেলবেন না।
স্যার।
এ কি ব্যাপার, ধরো তো, আরে ধরো ধরো।
এই ধরো,
বাসায় যাচ্ছি স্যার।
এক্ষুনি স্যারের কাছে চলো।
আমাদের স্যার আছে, স্যারের কাছে চলেন।
স্যার প্লিজ আমি
হ্যাঁ এদিকে আসো।
এ কি ব্যাপার, তুমি দৌড়াচ্ছিলে কেন?
স্যার আমি পালাচ্ছি না তো, আমি আমার বাসার দিকে যাচ্ছি।
তাহলে আমাদেরকে দেখে জোরে ঘুরে হাঁটা শুরু করলি কেন? তাহলে তোর ব্যাগে কি আছে?
কই স্যার কিছু না তো।
হুম হুম নিশ্চয় তোর ব্যাগে কোনো না কোনো কিছু আছে, না হলে তুই এভাবে পালানোর চেষ্টা করতি না।
না না বিশ্বাস করেন স্যার, আমার ব্যাগে কিছু নাই, আমি বাসায় যাবো তো ভুলে অন্যদিকে যাচ্ছিলাম।
স্যার নিশ্চয়ই আর ব্যাগের ভিতরে অবৈধ কিছু আছে, তা না হলেও এভাবে পালাবে কেন?
জি স্যার, নিশ্চয়ই এর ব্যাগে কিছু আছে।
হুম, এবার চেক কর তো।
স্যার স্যার প্লিজ এটা করবেন না sir.
ওর হাত ধরো, ওর হাত ধরো।
Sir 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 please sir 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 এটা করবেন না sir please sir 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 please sir sir ব্যাগটা খুলবেন না sir please sir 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 please sir sir please.
চাকু স্যার। স্যার এই দেখেন, এত রাত্রে মনে হয় মার্ডার করে আসছে, ব্যাগের ভিতর ছুরি।
না স্যার, আমি আল্লাহর কে স্যার কেউ মারিনি স্যার।
এই চুপ, তুই কাউকে মারিসনি? তাহলে তোর ব্যাগে ছুরি কেন? তুই কাকে মারতে যাচ্ছিলি? এই তোর ব্যাগে ছুরি কেন? এটা তোরে কে দিছে? এটা দিয়ে কারে মারতে ব্যাগে রাখছিস? সত্য করে বল, কে পাঠাইছে তোরে?
আমার মা।
ছুরিটা দিছে আমাকে কাটাকাটি করার জন্য।
তোর মা? এ তোর নিজের মা তো না সৎ মা?
নিজের মা।
দেখছেন স্যার, দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
তোর মা তোকে অপরাধ করতে পাঠিয়েছে?
না স্যার, অপরাধ করতে পারেনি স্যার, আমি কোনো অপরাধী না
সব অপরাধীরাই বলে সে অপরাধী না। এই দেখো তো ব্যাগে আর কিছু আছে কিনা।
স্যার, ব্যাগের কিছু নাই স্যার, প্লিজ স্যার, স্যার আর কিছু বের করবে না।
এই এই ফল ভাঙো তো, দেখো তো এর ভিতর কিছু আছে কিনা।
স্যার কিছুই তো নাই।
বিষয়টা কি? তোর ব্যাগে ছুরি, পচা গন্ধ ফল, এত রাত্রে তুই তো আমাকে কনফিউজ করে দিচ্ছিস, কারণটা কি? এই তোর নাম কি?
Nurislam Biplob.
কি করিস তুই?
কিছু না, বেকার।
সেটা না হয় বুঝলাম তুই বেকার, কিন্তু এত রাত্রে এই গন্ধ পচা ফল নিয়ে কোথায় যাচ্ছিলি তুই?
স্যার, আমার বাবা খুবই অসুস্থ, তিনি একজন অবসরপ্রাপ্ত স্কুল মাস্টার, চলাফেরা করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। কদিন যাবৎ খুব বেশি ফল খেতে চেয়েছিল। আমি তো বেকার, টাকা পাবো কোথায়? তাই ফলপট্টিতে গিয়ে ফলগুলো কুড়িয়ে এনেছিলাম। চাকরির জন্য দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছি, কোনো চাকরিও হয়নি। মাঝে কিছুদিন স্যার রিক্সা চালিয়েছিলাম, কিন্তু এখন রিক্সাও পাচ্ছি না। কোনো ছোটখাটো ব্যবসা করতে গেলেও পুঁজির দরকার, আমার তো স্যার সেটাও নাই। কি করবো স্যার? অবশেষে রাতের অন্ধকারে ফলপট্টিতে ফেলে দেওয়া ফলগুলো কুড়িয়ে আনলাম, আর এই যে ছুরিটা, এটা এই ফলগুলো কাটার জন্য।
যাতে পচা অংশটুকু কেটে ফেলে দিতে পারি। মা বলেছিল, তোর বাবা তো শিক্ষিত মানুষ, পচা গন্ধ ফল দেখলে হয়তো কষ্ট পাবে, তাই এগুলো কাটার জন্য ছুরিটা ব্যাগে রেখেছিলাম। বিশ্বাস করেন স্যার, আমি কোনো অপরাধী না, আমি কাউকে মারার জন্য ব্যাগে ছুরি রাখিনি।
এই, ওকে ছেড়ে দাও। সরি ভাই, তোর পিছু হটা দেখে আমরা তোকে সন্দেহ করছিলাম। এই এই পচা ফলগুলি ফেলে দাও।
Sir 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 please, এই ফলগুলো ফেলবেন না স্যার, এগুলো আমার খুব দরকার স্যার, এই ফলগুলো ফেলবেন না।
তুমি শান্ত হও ভাই, তোমাকে আমি অনেক ভালো ভালো ফল কিনে দেবো। তোমার বাবা একজন স্কুল মাস্টার, আমি একজন শিক্ষককে এই পচা ফল খেতে দিতে পারি না। আমিও তো কোনো না কোনো শিক্ষকেরই ছাত্র। এই ময়লাপোতা ফলের দোকান খোলা আছে না?
জি স্যার, ওখানে তো সারা রাতই ফল পাওয়া যায়।
এই টাকাটা ধরো, তোমরা গিয়ে কিছু ফলমূল কিনে নিয়ে আসো ময়লাপোতার মোড় থেকে।
জি স্যার।
আর হোগলাডাঙ্গা ব্রিজের এখানে ওর বাসায় চলে আসো, আমি ওকে নিয়ে ওর বাসায় যাচ্ছি। নুর ইসলাম, গাড়িতে ওঠো।
মা, ও মা।
কিরা নুর ইসলাম?
হয়, দরজা খোলো।
কি হয়েছে বাপ, এত রাতে তোর সাথে পুলিশ কেন?
কিছু না, ভিতরে লাও কথা।
যাও।
যাও।
কি হয়েছে রে বাপ? কি হয়েছে?
তেমন কিছু না কাকিমা, নুর ইসলামের কাছে শুনলাম স্যার অসুস্থ, তাই দেখতে আসলাম।
মা, এমনি কোনো সমস্যা নাই। আবার সজাগ আছে?
না, ঘুমায় পড়ছে। কোথায় যে বসতে দেই। বসেন বসেন, আপনি বসেন।
কাকিমা কোনো সমস্যা নেই।
কিন্তু এত রাতে তুই কোথায় গেছিলি? আর উনি?
কাকিমা টেনশন করবেন না, ওর কাজকামের বিষয়ে আমার সঙ্গে আলাপ হচ্ছিল। এর মাঝে আবার শুনলাম স্যার নাকি অসুস্থ, তাই স্যারকে একটু দেখতে আসলাম, এছাড়া আর কিছু না।
ও স্যার, ওকে একটা কাজ দিতে পারেন? ও অনেক মেধাবী ছাত্র, এম বি এ করছে, প্রত্যেকটা সাবজেক্টেই এ প্লাস। ওর বাবা তো অনেকদিন যাবত অসুস্থ, ওর জন্য আমরা কিছুই করতে পারলাম না।
কোনো চিন্তা করবেন না, আমি ওর একটা কাজের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমিও তো স্যারের একজন ছাত্রের মতো।
মা, আব্বারে ডাহো, স্যারের সাথে কথা কয়ে দি।
না না থাক, উনি অসুস্থ মানুষ, ঘুমাচ্ছে ঘুমাক, আমি না হয় আরেকদিন এসে দেখা করে যাব।
স্যার।
কাকিমা এটা রাখেন, নেন ফলগুলো নেন, এটা রাখেন, নেন নেন, আমি তো আপনার ছেলের মতো, নেন। স্যারকে ফলগুলো যত্ন সহকারে খাওয়াবেন। তুমি কাল আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে দেখা করবে। এই টাকাটা রাখো, রাখো, এটা রাখো, রাখো, আমি বলছি তো রাখো, এটা রাখো, তোমার যাওয়ার জন্য খরচ লাগবে না, স্যারকে কিছু কিনে দেবা, রাখো এটা, এটা রাখো।
স্যার স্যার টাকা লাগবে না স্যার, এমনিতে আপনার প্রতি আমি কৃতজ্ঞ স্যার। স্যার
আসি কাকিমা, স্যারকে আমার সালাম দিয়েন, আমার তো নাইট ডিউটি চলে, পরে না হয় একসময় এসে দেখা করে যাব।
আল্লাহ আপনার মঙ্গল করুক বাবা।
ইসলাম আসি তাহলে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।